Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকের এই ক্লাস আমরা তোমরা যারা শ্রেণীর শিক্ষার্থী আছো, তো ক্লাস নাইনের যে ইংলিশ কোশ্চেনটা, বার্ষিক পরীক্ষার কোশ্চেনটা কীরকম হতে পারে একটা স্যাম্পল কোশ্চেন নিয়ে আলোচনা করা হবে। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করে নাও। তো তোমরা জানো তোমাদের যে অর্ধবার্ষিক পরীক্ষা যেভাবে হয়েছে বার্ষিক পরীক্ষাটা কিন্তু এইভাবে হবে না, এটা একটু পরিবর্তন আসছে। তো তোমাদের প্রশ্নটা কীরকম হতে পারে সে প্রশ্নটা আজকে দেখাবো। তো এইখানে যে যে কোশ্চেন দেখছো এই কোশ্চেনগুলো পরীক্ষায় আসবে না, কিন্তু এগুলোর মতো করেই পরীক্ষায় আসবে। তো এখানে যে ধরন দেখবে সেই একই রকম প্রশ্ন তুমি পাবে। ধরো এখানে পার্ট যে এ থাকে, এই পার্ট এতে তোমার কি থাকবে, রিডিং পার্ট থেকে তোমার কোশ্চেন আসবে। এখানে কি কি থাকবে দেখো, read the passage carefully and complete the activities, অর্থাৎ তোমার একটা টেক্সট এখানে দেওয়া থাকবে, এখানকার মতো করে একটা টেক্সট দেওয়া থাকবে। এই টেক্সট দেওয়ার পর তোমার কি করতে হবে দেখো, choose the best answer from alternative, অর্থাৎ তোমার কিছু যে বহু নির্বাচনী কোশ্চেনের মতো যে আছে সেগুলো কিছু কোশ্চেন থাকবে। যেমন এখানে দেখো কোশ্চেন করা হচ্ছে যে what does being an exemplary citizen primarily involve, এবং এখানে কিছু অপশন দেওয়া আছে। এই অপশনগুলোর থেকে তোমার কোন অপশনটা সঠিক মনে হয় সেটা তোমার সিলেক্ট করতে হবে। এভাবে দেখো তোমার অনেকগুলো কোশ্চেন এখানে দেওয়া আছে, পাঁচটা কোশ্চেন দেওয়া আছে, এগুলো তোমার যেটা সিলেক্ট মনে হয় সেটা তুমি কী করবে, তুমি টিক চিহ্ন দেবে। এরপরে তোমার যে write answer to the following question, অর্থাৎ যে উপরের টেক্সটের উপর ভিত্তি করে তোমাদের কিছু কোশ্চেন দেওয়া থাকবে, এই কোশ্চেনগুলো তোমাদের কী করতে হবে, আনসার করতে হবে। এরপর পার্ট সিতে তোমার কী থাকবে দেখো, তোমার একটা টেবিল থাকবে। তো ওই টেবিলের ওয়ার্ডের সাথে কোন কোন মিনিংটার সাথে তোমার মিল যায় সেটা তোমার কি করতে হবে, মিলাতে হবে, ঠিক আছে। এটা তোমার পাঁচ নাম্বার বরাদ্দ থাকবে। এরপরে তোমার কি থাকবে দেখো, read the following conversation and complete the activity, অর্থাৎ তোমার একটা কনভারসেশন দেওয়া থাকবে এরকম একটা। তো দেখো এখানে কি করতে বলা হয়েছে তোমার যে একটা অ্যাক্টিভিটি বা কাজ আছে, the government and the organization are not doing anything to combat human trafficking, তুমি কি এটার সাথে কি একমত বা একমত কি না, এটার সপক্ষে তোমার যুক্তি দিতে হবে, ঠিক আছে। এরপরে পার্ট তিনে দেখো কি আছে, read the following text on cyber crime, অর্থাৎ সাইবার ক্রাইম নিয়ে একটা টেক্সট আছে এবং এর উপরে ভিত্তি করে তোমার একটা ছক দেওয়া আছে। তো দেখো এখানে তোমার যে এই সাইবার ক্রাইমের বিভিন্ন যে কজ, যে কারণ দেওয়া আছে এবং এগুলোর ইফেক্ট, কজ অ্যান্ড ইফেক্ট কিন্তু আমি তোমাদের ছক করিয়েছিলাম যে তোমাদের যে চ্যাপ্টার নাইন আছে কজ অ্যান্ড ইফেক্ট, তোমরা যারা দেখো অবশ্যই দেখে নেবে। এবং এই হ্যাকিংয়ের কী কী কারণ আছে সেগুলো তোমার এখানে লিখতে হবে এবং তোমার যে কী কী প্রিভেন্টিভ মেজার, অর্থাৎ কীভাবে আমরা হ্যাকিং থেকে রক্ষা পেতে পারি সেগুলো আমাদের এখানে উল্লেখ করতে হবে, তাহলে আমাদের এটা মেলাতে পারবো। তারপর তোমার পার্ট বি আছে হচ্ছে কি দেখো, অ্যাপ্রিসিয়েটিং পোয়েট্রি, অর্থাৎ তোমার একটা কবিতা থাকবে এবং কবিতার উপর ভিত্তি করে তোমাদের কিছু কোশ্চেন দেওয়া আছে। কোশ্চেনগুলো A B C D E এই পাঁচটা কোশ্চেন আছে। এবার তোমার বিতে দেখো কি আছে, রিড the poem again, অর্থাৎ কবিতাটি আবার পড় অ্যান্ড আইডেন্টিফাই থ্রি মেটাফর, তিনটা মেটাফর তুমি কি করতে হবে আইডেন্টিফাই করতে পারবে এবং টু সিমিলিস, এবং দুইটা সিমিলিসে তোমার আইডেন্টিফাই করতে হবে। Read the poem again, তুমি কবিতাটি আবার পড়ো, অ্যান্ড এক্সপ্রেস your feeling, এবং তোমার যে কী কী অনুভূতি হলো সেটা তুমি বলো। তো পার্ট সিতে দেখো কী বলা আছে। পার্ট সিতে তোমার কি থাকবে? পার্ট সিতে আছে যে দেখো পাঁচ নাম্বারে যেখানে আছে you know that, তুমি জানো যে the cultural heritage, যে কালচার যে হেরিটেজ আছে হোল্ডস প্রোফাউন্ড সিগনিফিকেন্স, এটা বিশেষ গুরুত্ব রয়েছে, reflecting a country's rich history, অর্থাৎ কান্ট্রির হিস্ট্রি নিয়ে, তারপর ডাইভার্স ট্রেডিশন নিয়ে এবং ন্যাশনাল আইডেন্টিটি নিয়ে। Think of your culture heritage of your locality, অর্থাৎ তোমার জেলার বা এরিয়ার কী কী কালচার হেরিটেজ রয়েছে, এটা কিন্তু আমরা পড়িয়েছিলাম তোমাদের হয়তো বা পার্ট টু বা আহসান মঞ্জিলে বা এরকম একটা জিনিসের তোমার একটা কী করেছিলে তোমরা, যে কালচার হেরিটেজ সম্পর্কে একটা তোমরা টেক্সট লিখেছিলে। তো তোমার এখন কি করতে হবে দেখো, তোমার একটা প্যারাগ্রাফ লিখতে হবে। প্যারাগ্রাফটা হবে কি নিয়ে? The significance of the culture heritage of Bangladesh, অর্থাৎ বাংলাদেশের কালচার হেরিটেজ নিয়ে একটা প্যারাগ্রাফ তোমার তৈরি করতে হবে, এটা সাত নাম্বার থাকবে। এবং এরপরে তোমার দেখো যে কী কী থাকতে হবে প্যারাগ্রাফটা সেগুলো উল্লেখ করা আছে, সেটা তুমি দেখে নেবে। এবং পার্ট সিক্সে দেখো কী আছে, একটা ভেন ডায়াগ্রাম আছে, ভেন ডায়াগ্রামটাও তোমার পূরণ করতে হবে। তো এখানে কি করতে হবে, কিছু সিমিলারিটিস অ্যান্ড ডিসিমিলারিটিস দেওয়া আছে বাংলাদেশের IT sector নিয়ে। Now write an essay Venn diagram not more than twenty five words, অর্থাৎ এই ভেন ডায়াগ্রাম সম্পর্কে তুমি যা যা বুঝতে পেরেছো সেই সম্পর্কে তোমার একটা অ্যাসে বা রচনা লিখতে হবে। তুমি এখানে বলবে তুমি গার্মেন্টস সেক্টরে কী কী ফোকাস করে, তারপর IT sector key key focus করে, এবং এই দুইটা সেক্টরই কী কী কমন জিনিস আছে তাদের ফোকাসের, সেটা তোমার উল্লেখ করতে হবে। সাথে দেখো কী আছে, read the text and identify the elements and relevant examples of explanatory text, অর্থাৎ তুমি কী করতে হবে, বিভিন্ন উপাদান এবং তোমার যে রিলিভেন্ট যে এক্সাম্পল আছে সেগুলো তোমার চিহ্নিত করতে হবে। এগুলো করলেই তুমি পারবে। তো দেখো তোমার এরপর আছে তোমার elements of an explanatory text, অর্থাৎ যে এক্সপ্লেনেটরি টেক্সটের যে এলিমেন্টস বা উপাদান আছে সেগুলো তোমার উল্লেখ করতে হবে এবং তোমার এক্সাম্পল আছে সেই এক্সাম্পলগুলো তোমার এখানে কি করতে হবে, তুলে ধরতে হবে। তো আশা করছি এগুলো তোমরা করতে পারবে। এবং তোমার যে রুব্রিক্স ফর যে মার্কিং আইটেমস ফাইভ সিক্স, তো এখানে দেখো তোমার যে বিভিন্ন title, topic sentence and conclude sentence থাকতে হবে। এই যে তোমার যে মেকিং আইটেমসের জন্য তোমার একটা প্যারাগ্রাফ লিখতে হবে, এটা আমরা কি করব পরবর্তীতে তোমাদের দেখানোর চেষ্টা করব। তো আশা করছি এগুলো তোমরা পারবে। Body paragraph one, body paragraph two এবং তোমার যে কনক্লুশন থাকবে এগুলো তো তুমি জানোই যে তোমার এই পার্টগুলো থাকে প্যারাগ্রাফে, এটা কিন্তু তোমার এগুলো তোমার যে করতে হবে পরবর্তীতে। এবং তোমার যে এই ছকটা কিন্তু তোমাদের দেখানো হয়েছে এক্সপ্লেনেটরি টেক্সট সম্পর্কে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি।